গাজীপুরের কালীগঞ্জে আঞ্চলিক মিশনে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে শুভেচ্ছা বার্তা। পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভার আঞ্চলিক মিশনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তাফা আমির ফয়জল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়জল সাহেব দ্বয়ের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে মহাবাণী বাস্তবে গড়তে শুরু করেছে। কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, বাবা এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে আন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। একমাত্র মামিম লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। স্রষ্টার গজবে পড়িয়া মানুষ ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে। সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়কারী ঘটনা ঘটেও যেতে পারে। বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহার মহাজমাতে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা দেন সেই স্থানে আমরা সকলে যাব এবং সবাইকে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানান জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির। বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের রিপোর্ট। আপনারা দেখছেন News Bharat 24 hours.
1949 সনের 23শে জুন বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু সূচনা করেছিলেন। তখন এটার নাম ছিল পূর্ব পাকিস্তান মুসলিম আওয়ামী লীগ নাম দিয়ে সূচনা হয়। আমরা যুক্তফ্রন্টের নির্বাচনের পরে মুসলিম শব্দটি বাদ দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ একটা সেকুলার ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে এই দেশে যাত্রা করে। যেই দলের নেতৃত্ব দিয়েছিলেন মৌলানা ভাসানী, যেই দলের নেতৃত্ব দিয়েছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যেই দলের নেতৃত্ব এবং প্রতিষ্ঠা করেছেন দলকে, বাঙালি জাতিকে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো আমরা সেই ৭৫তম আওয়ামী লীগের জন্মদিবস পালন করব। সাবকন্টিনেন্টে একমাত্র কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, আরেকটা হলো ন্যাশনাল কংগ্রেস, এই দুইটা 100 বছর পূর্তি পালন করতে পেরেছে সাবকন্টিনেন্টে। আরেকটা হলো ন্যাশনাল আপনার মানে এই আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, তাদের আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, সেটাও তারা 100 বছরের মতো পালন করতে পেরেছে। তো পৃথিবীতে 100 বছর পালন করা দল সংখ্যা খুব কম। আমরা আওয়ামী লীগ ০.৭৫ বছর পালন করতে যাচ্ছি। 25 বছর পরে আমরা 100 বছর আমাদের পালিত হবে। এটা একটা গৌরবের বিষয় আমাদের দলের জন্য। এটাকে আমরা পালন করব আগামী 23শে জুন পালিত হবে, কোরবানি ঈদের পর পর এই 23শে জুন জাঙ্গালিয়া ইউনিয়নে, জাঙ্গালিয়া ইউনিয়নে খুব বড় করে পালিত হবে। এরপরে হচ্ছে আমাদের 6ই জুলাই কোন জায়গা? ও। হ্যাঁ? 23শে জুন জাঙ্গালিয়া, 29শে জুন মুক্তারপুর, 6ই জুলাই বক্তারপুর, 13ই জুলাই পৌরসভা, 20শে জুলাই জামালপুর, 27শে জুলাই তুমুলিয়া। পৌরসভা কবে? আপনারা জুলাই মাসের 13 তারিখ, 1 মাস 12 দিন সময় আছে এটা পালন করার জন্য, অনেক সময় আছে। তো যাই হোক, আমরা এটা একটা বৃহত্তর থানাব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি, এটা পালিত হবে। এটা পালনের আগে প্রত্যেকটা ইউনিয়ন, এই যে আজকে নাগর ইউনিয়নের নেতৃবর্গ একটু আগে বলে চলে গেল যে আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে কর্মী সভা করতেছি 7ই জুনকে সাকসেসফুল করার জন্য, সফল করার জন্য প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভা হবে। নাগরীর 9টা ওয়ার্ডে তারা কর্মী সভা করে 7ই জুনের প্রোগ্রামটাকে সফল করবে। অনুরূপভাবে 9ই জুন বাদুসা দিয়েও প্রত্যেকটা ওয়ার্ডে মিটিং করে 9 জুনের প্রোগ্রাম সাকসেসফুল করবে। 23শে জুন জাঙ্গালিয়াতে এর আগে ওয়ার্ডগুলিতে মিটিং করবে। 29শে জুন মুক্তারপুর ওয়ার্ডে ওয়ার্ডে করবে। 6ই জুলাই বক্তারপুর, 13ই জুলাই পৌরসভায় আমাদের কর্মী সভা। এর আগে আমরা এই সময়ের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা একটা করে কর্মী সভা করতে চাই। কি রাজি আছেন আপনারা? প্রত্যেকটা ওয়ার্ডে। কাজে আমরা এই মিটিংয়ে একটা আমরা সংখ্যা ধরে দিয়েছিলাম যে 20 জন হয়ে আমরা একত্রিত হব প্রতিনিধি। কিন্তু এটা নিয়ে আরো যে আমাদের 20 জন আছে, আরো যে 40 জন আছে, আরো যে 200 মানুষ আছে, তাদের মনে প্রশ্ন আছে যে আমরা এত কাজ করি, এত স্লোগান দিলাম, এত ইলেকশন করলাম, আমরা কেন যাইতে পারলাম না? এবং সকলের মনের আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, 9 আর 13ই জুলাইয়ের মিটিং এর আগে পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের মিটিং এর ডেট আজকে আমরা ঠিক করব এবং আমরা সবাই ওয়ার্ডে ওয়ার্ডে যাব, মিটিং করব এবং আমরা নতুন কর্মীদের সাথে পরিচিত হব, ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সাকসেসফুল করব। এই কাজগুলি আমরা করে আমরা 13ই জুলাই পৌরসভার কর্মসূচি করব। আর শোনেন, এই যে আমরা কর্মী সভাগুলি করতেছি, এটা গেল খালি কর্মী সভা না। এই কর্মী সভার মধ্য দিয়ে আমরা এই 20 জনের মধ্যে কারা আসলো, কারা নেতৃত্ব, ওই ওয়ার্ডে আমরা এই 20 জন, আরো যে আমাদের 100 জন রয়ে গেছে, কর্মী সভা যখন করতে যাব আমরা কিন্তু চেষ্টা করবো, আমি নেতাদেরকে বলবো আপনারা পরীক্ষা করেন, আপনারা প্রতিদ্বন্দ্বিতায় কাকে আমরা ওয়ার্ডের কনভেনার বানাবো, কাকে ওয়ার্ডের আমরা সেক্রেটারি বানাবো, কাকে ওয়ার্ড কমিটিতে নেব, বা পূর্ণাঙ্গ কমিটি যদি আমরা করতে পারি, কে প্রেসিডেন্ট হবে, কে ভাইস প্রেসিডেন্ট হবে, কে বিভিন্ন দায়িত্বে থাকবে, সেগুলি আমরা কিন্তু কার্যকরী করে ফেলতে পারবো। হ্যাঁ, বয়সের দিয়ে খালি নির্বাচন না, অনেক সময় যোগ্যতা, গুণগত এগুলি দিয়া অনেকে বয়স্ক নেতারা বলে যে আমরা তাকেই ইয়াং ম্যান, তাকেই আমরা সমর্থন করলাম, যদিও সংগঠনে সে নতুন আসছে, তার ব্যবহার, তার কার্যবিধান এগুলি দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়, তখন সে তার অটোমেটিক নেতৃত্বের গুণে সে আসীন হয়ে যায়। কাজেই আমরা যারা এখানে আওয়ামী লীগ করি, আমরা যারা ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, আমরা যারা যুবলীগ করে আসছি, আমরা যারা স্বেচ্ছাসেবক লীগ করেছি, মহিলা আওয়ামী লীগ করেছি, আমরা যারা যুব মহিলা লীগ করেছি, কৃষক লীগ করেছি, শ্রমিক লীগ করেছি, আমাদের এই সহযোগী যে কোনো সংগঠন করেছি, আমাদের কিন্তু সংগঠনের অনেকগুলি পর্যায় অতিক্রম করে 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 আমরা এখানে এসেছি। যেই সব সংগঠনের অতীত সংগ্রামী ইতিহাস নাই, তারা যারে পারে তারে নিয়ে সংগঠন করে, যেমন বিএনপি বা জাতীয় পার্টি। কিন্তু আমাদের তো সামনের সারিতে আসার মতো পিছনে বসা অনেক লোক আছে, সেই পিছনের লোকগুলিকে সম্মান দিয়ে আমরা সামনে নিয়ে আসবো, আমরা মেনে নেব, যুবকরা, তরুণরা আমরা মেনে নেব এই নেতৃত্বকে। আর এই নেতৃত্বে আজকে যদি বিরোধী দলে থাকতাম, পরীক্ষার অনেক সুযোগ ছিল, কষ্ট কইরা কে হরতাল করে, কষ্ট কইরা কে পুলিশের বিরুদ্ধে মিছিল করতে পারে, কষ্ট কইরা কে এই কাজটা করতে পারে, এগুলি হইল আমাদের দেশের ট্রেডিশনাল রাজনীতি। বিরোধী দলে থাকাকালীন অবস্থায় 10-এ 10 পাইল না 20 পাইল, মার্কিং করা সহজ। কিন্তু সরকারি দলে থাইকা এই আদর্শ নিজের জীবনে নেওয়া এবং আদর্শকে প্রকাশ করা, সেই আদর্শের ভিত্তিতে টিকে থাকা, ডাইনে বায়ে কিন্তু খালি অনেক সুবিধা। এখানে গেলেই টেন্ডার, এখানে গেলেই কিছু পাওয়া যায়, এখানে গেলে ওইখানে এটা হয়। এই সমস্ত নগদ সুযোগ সুবিধার পিছনে কে কতটুকু ব্যস্ত, আর একটা সুদূর প্রসারী কাজকর্ম নিশ্চয়ই ব্যবসা বাণিজ্য সবাই আমরা করব। ব্যবসার নিয়মের মধ্য দিয়ে, একটা নীতির মধ্য দিয়ে, একটা শৃঙ্খলার মধ্য দিয়ে মানুষ যাতে আমাকে মানে ব্যবসায়িক থেকে নেতা হিসাবে বেশি সম্মান করে। হঠাৎ করে আমাদের নেতারা যদি মনে করেন যে এই ফ্যাক্টরিতে এত ব্যবসা হয়ে যেতেছে গিয়া, এতদিন নেতৃত্ব করছি, আপনার নেতৃত্বটাই বড় পরিচয়, আপনার নেতা এটাই বড় পরিচয়, আপনার কত টাকা আছে এটা বড় পরিচয় না, কত টাকার নেতা আপনার সেটা বড় পরিচয় না। কাজেই এই কথাটা মনে রাখতে হবে, আমাদের চলার জন্য টাকা লাগবে, সংগঠনের জন্য টাকা লাগবে, আমাদের পারিবারিক জীবনে ছেলে মেয়েদের লেখাপড়া এগুলির জন্য আমাদের টাকা লাগবে। আমরা একটা সীমিত বাজেট এবং পরিস্থিতির মধ্য দিয়ে যাইতে চাই এবং অনেক লম্বা সময় পর্যন্ত আমরা যাইতে চাই।
রাতারাতি অনেক লোক ধনী হয়েছে, আবার হঠাৎ করে সেই সব লোক পড়েও গেছে, আমরা দেখছি। কাজে আমরা যেহেতু একটা সুদূর প্রসারী রাজনীতি করতে চাই, সেহেতু আপনাদের মনের দিক থেকে আমি যে কথাগুলি বললাম, একটা লম্বা সময় রাজনীতির পরীক্ষা অঙ্গন, একদিন দুই দিন কিন্তু রাজনীতির পরীক্ষার সময় না, একটা লম্বা সময়। কোনো সময় কোনো পোস্ট পাইতেও পারেন, কোনো পোস্ট না পাইতে পারেন। তো খালি পাইলেই নেতা, না পাইলে নেতা না, তাহলে কিন্তু হবে না, তাই না? আমাদের পোস্ট, প্রেসিডেন্ট, সেক্রেটারি সংখ্যক সীমিত। প্রেসিডেন্ট সেক্রেটারি সবারই দেওয়া যাবে না, কিন্তু মেম্বার দেওয়া যাবে, অন্যান্য জায়গায় দেওয়া যাবে। কাজেই আমার মনে হয় রাজনীতি করার মানসিকতা খালি নেতৃত্ব, শুধু ক্ষমতার ব্যবসা বাণিজ্য, সুখ সুবিধা, এটা দেখা কিন্তু ভেরি ক্ষণস্থায়ী মোমেন্টাম, এই মুহূর্তের চিন্তা ভাবনা, সুদূর প্রসারী না। আমরা একটা রাজনীতি করি, জাতির পিতা বঙ্গবন্ধু আমাদের একটা আদর্শ শিখিয়েছে, ওনার বই পুস্তকগুলি আমাদের ভালোভাবে পড়তে হবে। আমি অনুরোধ করব পৌরসভার আমাদের সিনিয়র নেতারা সবাই মিলে 9টা ওয়ার্ডে অন্ততপক্ষে 20টা করে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী আপনাদের কাছে পৌঁছায় দিবে এবং এগুলি আপনাদের নতুন কর্মীদের কাছে আপনারা সরবরাহ করবেন। আমরা খালি বুকলেটে দেখেছি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী, কিন্তু কি কঠিন জীবন, বঙ্গবন্ধু কি নির্দেশ দিচ্ছেন, ভালো কর্মী হবার জন্য বঙ্গবন্ধু নিজে কি করছেন, আরেকজনকে কি বলছেন সেখানে লেখা আছে, মেনে নিয়েছেন। ঠিক আছে না কথা? এটা একটা সিস্টেম। আবার যদি আমরা মনে করেন আমাদের জেলার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে যাই, তখন কিন্তু আমাদের যদি বলেন উনি 20 জন লোক নিয়ে আপনারা আসবেন, আমার জায়গা এত নাই এবং আমি 20 জনের বেশি লোকের সাথে কথা বলবো না, তখন আমাদের 20 জনের জন্য একটা ক্রাইটেরিয়া, মানে একটা ভিত্তি, কিভাবে আমরা 20 জন ঠিক করতে পারি, তখন আমরা একটা ঠিক করতে পারি এরকম ভাবে, উদাহরণ হিসাবে যে যারা আমাদের বর্তমান থানা কমিটির গত সম্মেলনে নেতৃত্বে জেলা কমিটি কর্তৃক স্বীকৃতি পেয়ে আমাদের থানা কমিটিতে ছিলেন, তাদের মধ্যে আমাদের কতজন আছে, এক। দ্বিতীয়ত উপদেষ্টা হিসাবে কতজন আছেন, সিনিয়র বয়স্ক আমাদের যারা আছেন মুরব্বী, দুই। তিন নম্বর হল এই থানা কমিটির অতীতের বিএনপির সাথে, জাতীয় পার্টির সাথে সংগ্রামের সময় এখন কমিটিতে ছিলেন না, থানা কমিটিতে পছন্দ অপছন্দের কারণে অনেকে এদিক সেদিক চলে গেছেন বা দেন নাই, স্থান দেন নাই, কিন্তু তারা তো আমাদের নেতা, তারা আমাদের মনের নেতা, কমিটির নেতা না, তারা আমাদের মনের নেতা। এবং তারা কারা এগুলো খুঁজে আমাদেরকে বের করতে হবে। তাইলে এই তিনটা পদ্ধতিতে আমরা 20 জন লোক ঠিক করলাম। এই 20 জনের মধ্যে আপনারা অনেক সিনিয়র অন্তর্ভুক্ত হতে পারলেন না, এই জন্য আমরা দুঃখিত, কিন্তু আমরা এই 20 জন গেলাম, দেখা করলাম।
এরপরে আমরা যখন একটা ক্ষুদ্র পরিসরে বসবো, একটা বৃহত্তর পরিসরে বসবো, একটা প্রতিনিধি পরিসরে বসবো। যেমন মনে করেন থানা আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগের একটা হলো কার্যকরী কমিটি, থানা আওয়ামী লীগের একটা হলো বর্ধিত সভা, থানা আওয়ামী লীগের একটা কাউন্সিল সভা, থানা আওয়ামী লীগের ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে নিয়ে কার্যকরী পরিষদ নিয়ে একটা থানা আওয়ামী লীগ জরুরি মিটিং করতে পারে, থানা আওয়ামী লীগ সাধারণ সভা করতে পারে নিজেদের এই থানা আওয়ামী লীগের সদস্যদের, থানা আওয়ামী লীগ বিশেষ বর্ধিত সভা করতে পারে। এইরকম ভাবে সাংগঠনিক কতগুলি নিয়ম কানুনের মধ্য দিয়ে একটা সংগঠন যায়, যাতে করে এটা মেনে নিতে হয় এবং ডিসিপ্লিন। এই মুহূর্তে একটা দেশে কোনো কিছু হলো, তাৎক্ষণিকভাবে সবাই উপস্থিত নাই, কেন্দ্রীয় আওয়ামী লীগ বসতে পারে, একটা সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নিতে পারে, নিয়ে বললো আজকে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করলাম, এর চূড়ান্ত সিদ্ধান্তটা আগামী বর্ধিত সভা 15 দিন পরে আমরা নেব, কিন্তু আমি এই মুহূর্তে চলার জন্য আমার সিদ্ধান্ত নিতে হবে। এরকম কতগুলি সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে দলের। যেহেতু আপনারা দল করবেন, একটা শৃঙ্খলা করবেন, আমাদের বিভিন্ন কমিটি আমরা গঠন করব, বিভিন্ন কমিটির বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব তৈরি হবেন, এগুলি শিখতে হবে। একদিকে রাজনীতি, একদিকে গঠনতন্ত্র, একদিকে কি ত্যাগের মানসিকতা, একদিকে কে নেতা হবে, তার যোগ্যতা কি, কিভাবে তাকে আমরা নেতা বানাবো মনে করব, এইরকম কতগুলি স্তর এবং কতগুলি বিষয় আমরা একটার পর একটা এরকম ঠিক করতে হবে। একটা হলো ধরেন দুইটা নির্বাচনে একজন কর্মী খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, আবার দুইটা নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে নাই, কিন্তু দুইটা নির্বাচনে আমাদেরকে সমর্থন দিচ্ছে আমাদের পুরানো একজন নেতা, সে পরীক্ষিত নেতা, জেল খাটছে অথবা অতীতের সমস্ত দুর্দিন মোকাবেলা করছে, এখন নানান কারণে সামনের সারি থাকতে পারতেছে না। এখন আমি যদি বলি যে আমি 7 তারিখের নির্বাচন করছি, আমি 8 তারিখের নির্বাচন করছি, অনেক কষ্ট কইরা, অনেক কিছু প্রতিবন্ধিতা মোকাবেলা কইরা, আমাকে না নিয়া আপনাদের পুরানো এই নেতা আগে যে দায়িত্ব ছিল তাকে কেন আপনারা নিলেন বা নেতৃত্ব দিলেন, প্রশ্নটা আসতে পারে। কিন্তু আমরা দুইজনের প্রতি সম্মান প্রদর্শন করব যে তুমি আমাদের নতুন নেতা কর্মী, তুমি মাত্র গত 6 মাসের পরীক্ষায় পরীক্ষিত, উনি কিন্তু 16 বছরের পরীক্ষায় পরীক্ষিত। তো যাই হোক, আপনারা তো জানেন একটা শৃঙ্খলাবিহীন লক্ষ সেনাবাহিনীও একটা যুদ্ধ জয়লাভ করতে পারে না, আর সুশৃঙ্খল 1000-এর একটা সেনাবাহিনী 1 লক্ষ সেনাবাহিনীকে পরাজিত করে বিজয় অর্জন করতে পারে। কাজেই আমাদের মনে হয়েছে পৌরসভায় আমাদের যথেষ্ট কর্মী এবং সমর্থন রয়েছে এবং পৌরসভার নির্বাচনে এরকম একটা সুইং।